শায়খ আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন গিয়াসউদ্দিন আত-তাহেরী। তিনি হঠাৎ খেপে যাওয়ায় মুসলিম সমাজে চলছে তর্ক বিতর্ক। কেউ মনে করেন শায়খ আহমদুল্লাহকে নিয়ে যারা এসব বলছে মূলত তারা ব্যক্তি আহমদুল্লাহকে টার্গেট করে নয়, বরং তার প্রতিষ্ঠানকে টার্গেট করে এসব বলছে। আবার অনেকে বলছেন একজন আলেমকে যেভাবে অবমূল্যায়ন ও থ্রেট করছে, একজন মুশরিক মুনাফিক কাফেরকেও একইভাবে অবমূল্যায়ন করে না। শায়খ আহমদুল্লাহকে একজন প্রশ্ন করেছিলেন, নবুয়তের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? তখন শায়খ আহমদুল্লাহ বলেন, যদি মনে করেন তিনি কোনো ধর্ম অনুসরণই করতেন না, নাউজুবিল্লাহ বলেন, উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে, তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এমন প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। শায়খ আহমদুল্লাহ এমন বক্তব্যের জবাবে তাহেরী দাবি করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের যখন কোনো অস্তিত্ব ছিল না এবং কোনো কিছুই ছিল না, তখন আমি নবী হিসেবে ছিলাম। আর আপনি বলছেন চল্লিশ বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নবী ছিলেন না। এই কথার দ্বারা আল্লাহর কোরআন অস্বীকার করা হয়েছে বা করেছেন। যে নিজে নিজে মন গড়া হাদিস বানিয়ে নবীর ব্যাপারে মিথ্যা বলে তাকে বলবো তওবা করে ফিরে আসুন। আর এই বিষয়টি নিয়ে এখন সারা বাংলাদেশেই তাহেরির সমর্থকরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আহমদুল্লাহকে টার্গেট করে অর্থাৎ তাকে বয়কট করার কথা জানাচ্ছেন এবং বিভিন্ন ব্যানারে তারা আহমদুল্লাহকে ছোট করার খাটো করার চেষ্টা চলছে। এই যে ঘটনাটি ঘটছে এটি অবসান ঘটুক এমনটি চাচ্ছেন বিভিন্ন অঞ্চলের মানুষরা। তারা বলছেন যে বর্তমান সময়কার অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি আহমদুল্লাহ সাহেব, তিনি খুব সুন্দরভাবেই যে মাসলা মাসাইলগুলো দিয়ে থাকেন, সেখানে কোনো ভুল দেখেন না মানুষেরা। তবে যে প্রশ্নটি করেছিলেন সেখানে তিনি তার মাত্র একটি বক্তব্য প্রদান করার চেষ্টা করেছেন, সেটাকে উল্টাপাল্টা ভেবে আত-তাহেরী সাহেব তেনারও উচিত নয় এমন আলেম বন্ধুকে নিয়ে এমন খাটো করা বা তাকে নিয়ে আজেবাজে কথা বলা। আমাদের সমাজে দেখুন মোল্লা মৌলবীর অভাব নাই, কিন্তু তাদের মধ্যেই পারস্পরিক দ্বন্দ্ব, কারোর মধ্যে ভালো সম্পর্ক নাই, যার ফলশ্রুতিতে আমাদের মধ্যে এখন যে বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি সমাজে। না হলে এত আলেম ওলামা থাকতে কেন সমাজে বিশৃঙ্খলা হবে? কেউ কাউকে দেখতে পারে না, কেউ কাউকে ভালোবাসে না। আমরা যে খারাপ একটি জাতিতে পরিণত হয়েছি তা আমরা প্রমাণ পাই যে বিভিন্ন সময়ে আমরা অনেকেই দেখি যে যে সকল মৌসুমে বিভিন্ন ফল ফলাদি উৎপাদন হয় সেখানেও আমরা উচ্চ মূল্যে বিক্রয় করি। সেগুলো আমরা দেখতে পাচ্ছি। ধরেন আপনারা লিচু, এখন বর্তমান লিচুর বাজার, সেই লিচুর বাজারেও লিচুর দাম চড়া মূল্যে বিক্রয় হচ্ছে, যা আমাদের মতো একজন মুসলিম দেশের মুসলিম মানুষদের কাম্য নয়। আমরা দেখি ঢাকা ভার্সিটির মতো একটি প্রতিষ্ঠান যেখানে পবিত্র রমজান মাসে সেখানে ইফতার অনুষ্ঠান পালন করতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। আমার যে একটি মেয়ে দেখলেন আমার ভাবে মডার্ন ভাবে চলতে কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু ইসলাম পালনে এই যে প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন বিদ্যাপীঠ, এখানে নিষেধ রয়েছে, হোলি খেলাতেও নিষেধ নাই। তো এই সকল বিষয় নিয়ে মাওলানা আহমদুল্লাহ সাহেব সাহেব তিনি এইসব অসঙ্গতির ব্যাপারে নানা বিভিন্ন সময় মতামত দেন, স্ট্যাটাস দেন, কথা বলেন। সেই ব্যাপারে অনেকে মনে করছেন যে তিনি হয়তোবা সবার চোখে শত্রু হয়ে যাচ্ছেন দিনে দিনে সত্য কথা বলার কারণে। কারণ ইতিপূর্বে যারা ভালোর পথে ছিল, ভালো কথা বলেছিলেন, তাদেরই শত্রুর সংখ্যা বেড়েছিল এবং তাদেরকে অর্থাৎ গা ঢাকা দিতে শেষ পর্যন্ত বাধ্য হতে হয়েছিল। আপনারা জানেন না, মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব তিনি যখন দেশে ফিরেছিলেন, দীর্ঘদিন তিনি ওয়াজ নসিহত করেছিলেন এবং অনেক মানুষ যারা বিপদে ছিল, লোয়ার থেকে টপার লেভেলের প্রত্যেকে ঘরে ঘরে মিজানুর রহমান আজহারী সাহেবের উজুর হুজুরের ওয়াজ শুনতেন এবং সবাই ভালোর পথে ফিরে আসছিল। কিন্তু সেইখান থেকে হঠাৎ করে তাকে দেশ ছাড়তে বাধ্য হলো কেন, সেই ঘটনা আপনারা জানেন। তো এখন কথা হচ্ছে, যারা ভালো কথা বলে, ভালোর পথে চলে, তাদের বিপদ আপদ বেশি এবং তাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে সমাজে। এই অবমূল্যায়নের সংস্কৃতি থেকে ফিরে আসা দরকার। আমাদের সবাই সুস্থ সংস্কৃতির ধারায় ফেরা উচিত।